হ্যালো সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সচরাচর আপনি আমাদের পেন্টিং এর ভিডিও দেখে থাকেন, আজকে একটা অন্যরকম ভিডিও দেখতেছেন। আর সেটা হচ্ছে আমি কোথায় চলে এসেছি, হঠাৎ করে ছবি আঁকতে আঁকতে চলে এসেছি আজকে আমরা নাটোরে। আর নাটোরে এই জায়গাটার নাম হচ্ছে রথবাড়ি। আর আমি যেখানে এসেছি এটা হচ্ছে আমার একটা বড় ভাইয়ের, বা আমার যাকে শ্রদ্ধেয় বড় ভাই হিসেবে সম্মান করি, তিনি হচ্ছে সাজু ভাই। সাজু ভাইয়ের কৃষি খামারে। আর কৃষি নিয়ে বলতে গেলে বলতে হয় যে আমাদের বাংলাদেশটা হচ্ছে কৃষি প্রধান দেশ। সাজু ভাইয়ের কৃষি খামারে আমরা চলে এসেছি। দেখেন এখানে যে ড্রাগন বাগানটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ড্রাগন বাগানের কিন্তু একদম ফ্রেশ ড্রাগনগুলো আপনি পেয়ে যাবেন এখান থেকে, এবং খুবই সুন্দর। যদি আমি ভিউটা আমি ওপর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখেন আপনি এখানে দেখতে পাবেন যে ওপরের ভিউটা কিন্তু দুর্দান্ত ভিউ ছিল আর কি। হ্যাঁ, দুর্দান্ত ভিউ। এখানে শুধু ড্রাগন না, এখানে পাশে কিন্তু আপনার বড়ই বাগান আছে। আমি আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে সচরাচর আমরা অনেক দেশি বড়ই দেখে থাকি, কিন্তু এখানে যে বড়ইটা আপনারা দেখতে পাচ্ছি এটাকে আমি জানি না কি বড়ই বলে, তবে আমি যতটুকু জানছি ভারত সুন্দরী। সো আপনারা যদি বলে জেনে থাকেন বা এটা সম্পর্কে দেখে থাকেন এই বড়ইগুলো, আপনারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন এই বড়ইগুলো কিন্তু এখনো ছোট আছে, এটাগুলো বড় হয়নি, অনেক বড় বড় হবে এগুলো, এবং খেতে অনেক সুস্বাদু এবং কিন্তু অনেক রসালো হয়। হ্যাঁ, বাংলাদেশের কৃষি অবশ্যই ভালোবাসি আমরা, তাই না? কারণ যেহেতু আমাদের দেশ কৃষি প্রধান দেশ। সো এই পাশাপাশি যে ড্রাগন বাগানটা আপনারা দেখছেন এখানে, এই ড্রাগন বাগানের পাশে কিন্তু আপনার এই বড়ই বাগানটা রয়েছে। কিন্তু আমি সচরাচর জেনেছি যে বলসুন্দরী নামে যে বড়টা হয়, কিন্তু এখানে আরেকটা নাম শুনলাম, সেটা হচ্ছে ভরত সুন্দরী। আসলে খুবই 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 সুন্দর, এবং পাশে সুন্দর করে কিছু কলা গাছ আছে, এবং এই কলাগুলো অনেক বড়। এগুলো সম্ভবত মানে সবরি বা সবরি পেয়ারা কলা যেটা বলা হয় আর কি। আরেকটা ড্রাগন আপনাদেরকে আমি দেখাচ্ছি, আর সেটা হচ্ছে হলুদ কালার একটা ড্রাগন। দেখেন কত সুন্দর একদম, এটা একদম ফ্রেশ ড্রাগন। এগুলো আপনার যখন উঠানো হবে তখন কিন্তু খুবই ভালো খেতে হবে এবং খুবই পুষ্টিমানের। হ্যাঁ, আর ড্রাগন গাছে কিন্তু দেখেন খুব সুন্দর কাটা থাকে, আর এই কাটার মাঝে মাঝে খাস কাটা যে ভাঁজটা থাকে, এটা কিন্তু অনেক সুন্দর। আমি ভেবেছিলাম আজকে, আর হ্যাঁ আরেকটা কথা যে আপনাদেরকে আমি আরেকটা লাল ড্রাগন দেখাচ্ছি, যেটা সুন্দর করে এখানে ধরেছে। আর এই ড্রাগনগুলোকে পলি পলিব্যাগে মোড়া রাখা হচ্ছে কি জন্য, এটা হয়তো আপনারা জানেন মনে হয়। অ্যাকচুয়ালি এটা রাখা হয় এর জন্য যে আপনার ইয়া কি পোকামাকড় থেকে যেন সেটাকে রক্ষা করা যায়, পোকামাকড় থেকে রক্ষা করা যায় এবং জীবাণুনাশক যেন কোনো কিছু না ভরে থাকে, সেজন্য এটাকে রক্ষা করা হয়। আর আমরা সামনে যাকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছে এই বাগান ম্যানেজার। পরন্ত বিকেল ছিল ওটা, আমরা আজকে ছবির ছবি আঁকার প্রোগ্রাম ছিল, তো ছবি আঁকার মাঝখান থেকে মানে টোটালি তো আমি সবসময় ছবি আঁকার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি, তো আমি ভাবলাম আজকে একটু অন্যরকম একটা ভিডিও করা যাক। তো অন্যরকম ভিডিওর মধ্যে কি আর পাবো, যেহেতু আমি কৃষি প্রধান দেশের ছেলে এবং কৃষি কৃষির ছেলে, কৃষি নিয়েই কিন্তু বলবো। হ্যাঁ, কারণ আমি একজন কৃষকের সন্তান। আমার বাংলার কৃষি সবচেয়ে বেশি খাঁটি। আমার বাংলার কৃষি এখন শুধু দেশে নয়, দেশ ছাড়িয়ে দেশের বাহিরে এবং সেটাকে আন্তর্জাতিক মানে স্থান করে নিয়েছে। সো এই কৃষিটাকে আপনাদের সঙ্গে দেখার জন্য শেয়ার করতে আমি চলে এসেছি এটা। আর এখান থেকে যে ফলগুলো উৎপাদন করা হচ্ছে এটা কিন্তু একদম ন্যাচারাল ফ্রেশ ফল। সো এখানে কিন্তু কোনো রকমের আপনার ইয়ে পাবেন না, আপনারা কেমিক্যাল বা যেটা বলেন আপনারা যে ঔষধ দিয়ে কোনো কিছুকে পাকানো হচ্ছে এরকম কোনো কিছু না, একদম ফ্রেশ একটা ফল এখান থেকে তোলা হয় এবং সেই ফলগুলোকেই বাজারজাত করা হয় এবং সেই বাজার থেকে আপনারা টাটকা টাটকা ফলগুলো কিনে খেতে পারবেন চাইলে। কিন্তু হ্যাঁ, দাম তো একটু বেশি পড়বে, তাতে কোনো সমস্যা না। হ্যাঁ, তাতে কোনো সমস্যা না। আর আমি দেখেন আমি ওপর থেকে আমি এই ভরত সুন্দরী বড়ইয়ের যে বাগানটা সেটা আমি তো দেখানোর চেষ্টা করছি আমি। হ্যাঁ, যদি এখানে আমি হাতে ভিডিও করছিলাম, যার কারণে হয়তো একটু ভুল ত্রুটি হতে পারে বা আপনার আঁকা বাঁকা হতে পারে। যাই হোক, আপনারা এই ভিডিওটাকে সুন্দর ক্ষমা সুস্থ জিনিসটা দেখে নেবেন আপনারা। আর আমার কথা বলার মাঝে একটু জড়তা আসতেছে, কি জন্য আমি কিছুদিন যাবৎ প্রচুর ভিডিও করছিলাম, আর ভিডিও করার কারণে এই সমস্যাটা বারবার আমার হচ্ছিল। হ্যাঁ, তো চলেন এখানে আরেকটা আশ্চর্যকর জিনিস আপনাদেরকে আমি আশ্চর্যকর জিনিস আপনাদের একটু দেখাই, সেটা হচ্ছে যে তিন ফল যেটাকে বলে, যে আমাদের হচ্ছে মুসলিম রীতিতে যেটা বলে, সেখানে যে একটা ফলের নাম বলা হয়, সেই ফলের গাছটা এখানে দেখতে পাচ্ছেন আপনারা। দুর্দান্ত এই ফল গাছটাতে কলম কাটা হয়েছে। হ্যাঁ, এটা এখন অন্য অন্য জায়গায় আপনার রোপণ করা হবে। দেখেন খুবই সুন্দর একদম, মানে এই জিনিসগুলো সচরাচর কিন্তু আমরা দেখে থাকি না। হ্যাঁ, আমরা দেখে থাকি না, এই জিনিসটা দেখতেও পাই না, কিন্তু আজ আমি এখানে এসে দেখলাম, সত্যি আমি দেখে এবং খুবই অল্প।